বলুন।
নমস্কার, আমার নাম বিদিশা দাস।
নমস্কার, আমি সুদীপ্ত পোদ্দার।
আমরা ব্যারাকপুর থেকে এসেছি আর আজকে আমাদের জন্য খুবই একটা খুশির দিন, কারণ মাকে আমরা আবার ফিরে পেয়েছি।
আজকে আবার শ্যামসুন্দরী মায়ের মন্দির আজকে আবার নতুন করে প্রতিষ্ঠিত হয়ে গেছে,
হয়ে গেছে। তো যেখানে আমরা আগে যেখানে শুরু হয়েছিলাম, দেখলাম একদিন মা নিজের ডঙ্কায় আসবে, ফিরবে, আর সেটা হয়েছে।
ফিরবে, তিনি ফিরেছে
আপনারাও আসুন, দেখুন, খুব ভালো লাগবে। খুব ভালো জায়গায় প্রতিষ্ঠিত হয়েছে এবং মা নিজের পছন্দ মতো জায়গা পছন্দ করেছে।
একদম।
জায়গাটা খুব সুন্দর।
ওই জায়গার থেকে যে জায়গায় আগে মন্দির ছিল সেই জায়গার থেকে এখন যে জায়গায় মা এসছেন, এটা অনেক আরো বেশি প্রাণবন্ত, অনেক আরো বেশি মনোরম পরিবেশ
চাই মাকে ফিরে পেতে, বাট যেটা অপরাধ হয়ে গেছে মায়ের সাথে, তার কি কোনো ক্ষমা আছে? আমরা এটুকুই চাইবো, আপনারা আসুন।
একদম।
যারা সত্যি ভক্ত, যারা গুজব করার কোনো ইচ্ছে নেই, তারা যারা গুজব করবেন তারা আসবেন না, তারা মন থেকে আসবেন, মাকে ভালোবাসবেন, তারা আসবেন।
আর আরেকটাও ব্যাপার যে আছে, যে ওই পয়সা দিয়ে মিথ্যে কথা বলা, এরকমও অনেক প্রমাণ পাওয়া গেছে যে এই পয়সা লোকজনকে, কিছু লোকজনকে ডেকে নিয়ে এসে তাদেরকে হয়তো কিছু পয়সা দিয়ে মিথ্যে স্ক্রিপ্ট তৈরি করে বলা হয়েছে।
অনেক
তো এইসব ধরনের মানসিকতা যারা দেখিয়েছেন বা যারা করার সাহস দেখিয়েছেন তাদেরকে অনুরোধ করব তারা এই মন্দিরে আপনারা আসবেন না।
একদম। নমস্কার, আপনারা অবশ্যই আসবেন। জয় মা শ্যামসুন্দরী।
নমস্কার, জয় মা শ্যামসুন্দরী।
মা শ্যামসুন্দরী, আমি রিনি ঘোষ। আমি টালিগঞ্জ থেকে মায়ের কাছে যেতাম। মা সুখিয়া স্ট্রিটের যে মন্দির ছিল সেখানে প্রতি সপ্তাহে প্রায় একদিন দুদিন করে যেতাম। গিয়ে আমি খুব শান্তি অনুভব করতাম মায়ের কাছে। মা যে জীবন্ত, প্রতি মুহূর্তে সেটার অনুভূতি পেয়েছি। মাকে কোনো কিছু বলে আসা মাত্রই মা সেটা শুনেছেন এবং কোনোদিনও কোনো পুরোহিত এক টাকা দক্ষিণা পর্যন্ত ওখানে কেউ চাননি। কত দেবো বলে জিজ্ঞাসা করতে, যেটা আপনার মন চায় আপনি সেটা দিন, এক টাকাও হতে পারে, একশো টাকাও হতে পারে। চাল, কলা, ফুল, মিষ্টি কিছু না, বরং মানে ওখানে কৃষ্ণদা বলতেন যে খালি হাতে মায়ের কাছে আসুন, মা চায় যে আপনারা মায়ের কাছে চান, মা দেবে বলে রয়েছে। মা কিচ্ছু চায় না কারোর থেকে, মা শুধু চায় ভালোবাসা আর ভক্তি। ওখানে ওখানকার কারোর প্রতি কোনো অভিযোগ নেই। ইভেন আমি মায়ের জন্মদিনের দিন গিয়ে আমার ইচ্ছে হয়েছিল মাকে কিছু দেবো, তাই জন্য মাকে দুটো সোনার পলা বাঁধানো দিয়েছিলাম। কৃষ্ণদা সেটা নিয়ে আমার সামনে মাকে পরিয়ে দিয়েছেন, এমন না যে নিয়ে রেখে দিয়েছেন, নিজেরা নিয়েছেন, এমন কিচ্ছু না। আমার এমন কোনো খারাপ উপলব্ধি নেই। আর সব থেকে বড় কথা, মা সেখানেই আছেন যেখানে ভক্তি ভরে মাকে কিছু চাইতে পারবো, মাকে দু চোখ ভরে দেখতে পারবো, সেটা একমাত্রই শ্যামসুন্দরী মন্দিরেই আগে হতো। কিন্তু দু মাস বন্ধ থাকার জন্য প্রচন্ড মনোকষ্ট ভুগেছি। আজকে ভীষণ আনন্দ, মা মায়ের নিজের মন্দির মা নিজে প্রতিষ্ঠা করেছেন। যারা বলছেন তারা দুরাচার তো থাকেই সব জায়গায়, তাদের বিরুদ্ধে শুধু একটাই, তাদের সুষ্ঠু চিন্তাভাবনা হোক, মা তাদের সুবুদ্ধি দিক, এর বেশি কিছু বলার নেই। জয় মা শ্যামসুন্দরী। স্বার্থে কিন্তু নিশ্চয়ই মায়ের মায়ের জবাব দেবেন, তারাও পাবে। Thank you.
আমি বেলুড় থেকে এসেছি। আমি বহুদিন ধরে মায়ের কাছে আসছি, আমি এখানে দীক্ষিত, বাট আমি কখনো দেখিনি যে এখানে এই মন্দিরে পুরোহিতদের নিজস্ব কোনো চাওয়া পাওয়া আছে। যতটুকুই দিয়েছি আমি নিজের সাধ্য মতোই মাকে দেওয়ার চেষ্টা করেছি এবং দিয়েছি। আমি অক্ষয় তৃতীয় দিনকে আমার একটি সোনার কানের দিয়েছিলাম, কিন্তু সেটা আমি নিজের স্ব ইচ্ছায় দিয়েছিলাম এবং নিজে থেকে দিয়েছিলাম। অমাবস্যাতেও একটি স্বর্ণমণ্ড দেওয়া ছিল, সেটাও নিজের স্ব ইচ্ছায় দিয়েছিলাম। কখনো তারা বলেনি এত গ্রামে দিতে হবে, এত সোনা দিতে হবে, তোমার যে ইচ্ছা। আর এটা আমি মাকে নিজের স্ব ইচ্ছায় দেওয়ার চেষ্টা করেছি। এখন যেমন দিয়েছি, ভবিষ্যতেও নিজের স্ব ইচ্ছায় মাকে দেওয়ার চেষ্টা করব। আজও যেরকম আগেও যেরকম পরিস্থিতিতে মায়ের কাছে আসতাম, আজও ছুটতে ছুটতে মায়ের কাছে এসছি, ভবিষ্যতেও আসবো। ইভেন আমি একটাই জিনিস জানি, মা জীবন্ত, এটা অনেক কিছুতে আমি প্রমাণ পেয়েওছি। তো আমি কখনো
জয় মা শ্যামসুন্দরী। আজকে আমরা মানে এত আনন্দের দিন, আমরা ভেবেছিলাম আর আমার মাকে আমরা কোনোদিন দর্শন করতে পারবো না। আজ খুব ভালো মায়ের মন্দির দেখে লাগছে। আমি দু তারিখে গেছি, আমার ছেলে জন্মদিন ছিল, সেদিন আমাকে মন্দির থেকে ঢুকতে দেওয়া হয়নি, বের করে দিয়েছে। বিশেষ করে আজ আমার স্বামী বিছনায়, আমি অসুস্থ, আমার ছেলে অসুস্থ। আজ এই মায়ের দয়ায় আজ আমরা বেঁচে আছি। মা আমাদেরকে চালাচ্ছে, আর আমাদের কেউ নেই, আমরা সব অনাথ। আমি আমার মা সন্তানকে নিজের সন্তান মনে করি। আজকে আমি মনে করি এটা আমার শ্যামসুন্দরীকে আমি দান করেছি, কারণ সে যা অসুস্থ, তার রোগের চিকিৎসা করার মতন আমার সামর্থ্য নেই। আমি মায়ের হাতে দিয়ে দিয়েছি। আমি জানি মা ওকে সুস্থ করে রেখেছে, আরও সুস্থ করবে, ওর মঙ্গল করবে। বিশেষ করে আমার হাত চারবার প্লাস্টার হয়েছে, এখনও খোলেনি। আমি যেদিন মাকে দেখবো সোমবার হয়তো আমার প্লাস্টারটা খুলবে, এটাই আমি আশা করি। জয় মা শ্যামসুন্দরী।